করতেছি। আমরা 12 দফা দাবি আলোচনা করব। আমরা 12 দফা দাবি আলোচনা করব।
আমার কাছে আমি কইতাছি, আমার কাছে দাও।
ভাই সাংবাদিক ভাইয়েরা, এখানে এখন 12 দফা দাবির কথা বলতে আপনারা সবাই দৃষ্টি আকর্ষণ করেন। আপনারা সবাই 12 দফার দফা 12 দাবির কথা বলতে আপনারা সবাই সাংবাদিক ভাই ওনার দৃষ্টি আকর্ষণ করেন।
আমরা আমাদের যে আজকের এই আন্দোলন বা কর্মসূচি, এই কর্মসূচির একটা যৌক্তিক দাবি আমরা প্রতিনিধি দল, জনপ্রতিনিধি সবার সাথে সম্মিলিতভাবে পরামর্শক্রমে আমরা 12টি দফা উত্থাপন করেছি। তার মধ্যে 1 নম্বর দাবি হচ্ছে ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের বর্তমান আদেশ 48 ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে। এই ব্যাটারি চালিত রিক্সা নিয়ে সবচেয়ে বড় যে সমস্যা বা যে প্রধান কারণ বলা হয় সেটা হচ্ছে নিয়ন্ত্রণহীন গতি। আমরা মেনে নিলাম। অতএব সরকার বাংলাদেশের সর্বোচ্চ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে একটি স্ট্যান্ডার্ড গতি নির্ধারিত করে দিক, সেই নিয়ম নীতি অনুসারে প্রত্যেক ড্রাইভার এবং প্রত্যেক চালক গাড়ি চালাবেন। বলা হচ্ছে এই যানবাহনের ব্রেকিং সিস্টেম এবং কাঠামো দুর্বল ও ঝুঁকিপূর্ণ। ঠিক আছে, আমাদের এই কাঠামো যদি ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, বুয়েট থেকে এই গাড়ির একটি ব্রেকিং সিস্টেম এবং একটি নির্দিষ্ট কাঠামো তৈরি করে দিক। আমরা এই গাড়িতে সেটা যদি আমাদের অর্থ খরচের প্রয়োজন হয়, আমরা সেটা অর্থ খরচ করে সেই স্ট্যান্ডার্ড ফলো করে রাস্তায় চলাচলের সরকার নির্ধারিত যেই উপযোগী যেই পদ্ধতি, সেই পদ্ধতি ব্যবহার করে আমরা রাস্তায় চলাচলের উপযোগী গড়ে তুলব। এই যানবাহন চালকদের সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে যে এই যানবাহন চালায় যারা, তারা বেশিরভাগ মানুষই অপ্রশিক্ষিত, অদক্ষ, অপ্রশিক্ষিত। তাদেরকে বাংলাদেশ সরকার, বর্তমান সরকার কর্তৃক একটি ট্রাফিক পুলিশ ব্যবস্থার মাধ্যমে একটি ট্রাফিক সংক্রান্ত প্রশিক্ষণের ব্যবস্থা করে দিক। সেই প্রশিক্ষণে আমরা সবাই অংশগ্রহণ করব এবং প্রশিক্ষণের পর আমরা যারা চালাবো পরীক্ষা দিব, পরীক্ষা দিয়ে যারা উত্তীর্ণ হব তারা গাড়ি চালাবে। এবং এই যে 3-4 কোটি মানুষ যে দক্ষ জনশক্তি আছে, এই দক্ষ জনশক্তিকে সেই ট্রাফিক পুলিশের কর্মসূচিতে অংশগ্রহণ করে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সেই নিয়ম নীতি মেনে আমরা গাড়ি চালাবো রাস্তায়।
বিএনপি লোকেরা বলে লাড়ি লুড়ি লই আইতাছে, বিএনপি লোকেরা বলে লাড়ি লুড়ি লই আইতাছে। কথা শুনছেন কি কইছি? বিএনপি লোকেরা বলে লাড়ি লুড়ি লই বলে আইতাছে।
এই যানবাহন
এটা কইতাছে, আর দেখাইছে। আর বিএনপি লোকেরা বলে লাড়ি লুড়ি লই আইছে।
আমাদের কাছে এখানে তথ্য আসছে, আশেপাশে থেকে বিশৃঙ্খলা সৃষ্টিকারী কোন দল বা কোন গোষ্ঠী আসতে পারে। সবাই সতর্ক থাকেন, সবাই সতর্ক থাকেন, কেউ ভয় পাবেন না। আমরা আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসছি, আমরা এখানে মারামারি করতে আসি নাই। আমাদের দাবি শুনবে, আমরা এরপর চলে যাব।
আমরা কোনো দলের লোক আসি।
তাও বাউল বলে লয়ে আইছে।
এই যানবাহন ঢাকা মহানগরীর ভিতরে মূল সড়কে এই যানবাহন, আমাদের চতুর্থ দাবি ছিল এরকম, এই যানবাহন ঢাকা মহানগরীর ভিতরে মূল সকল সড়কে অবাধে চলাচল করবে না। আমরা সকল মূল সড়কে উঠবো না, তবে প্রত্যেকটা ঢাকা মহানগরীর ভিতরে প্রত্যেকটা এরিয়া ভিত্তিক কিছু মূল সড়ক এবং কিছু ক্রসিং আমাদের অনুমতি দিতে হবে। আমরা ওই নির্ধারিত করে দেওয়া সেই ক্রসিং এবং সড়কে আমরা চলাচল করব। ছাত্র আন্দোলনে আমাদের এই যানবাহনের চালকদের মধ্যে 80% মানুষ ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এইখানে এমনও মানুষ আছে যে ছাত্র আন্দোলনে যোগদান করে গুলি খাইছে, সেই গুলির ঘা এখনো শুকায় নাই। অতএব আমাদের এই ছাত্র আন্দোলনের মাধ্যমে বিগত স্বৈরাচার খুনি হাসিনাকে দেশ থেকে বাধ্য করার একটি উদ্দেশ্য ছিল যে আমরা সকলে, সকল শ্রেণীর মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণে আমরা অংশগ্রহণ করব। কিন্তু হাইকোর্টের এই রায়,
আরে বাইরে
কিন্তু হাইকোর্টের
সবাই একটু শান্ত সুস্থ থাকি, আমরা একটু কথা বলবো, সবাই একটু শান্ত সুস্থ থাকি।
ভাই আমাদের দাবিগুলো প্রেসের সামনে বলতেছিলাম, বলে শেষ করে নেই।
এই ভাই একটু ভাই ভিডিও করবো তো একটু
সংগ্রামী ভাইয়েরা, সবাই বসি, সুখবর আছে, সবাই বসি, সুখবর আছে। বসে নেতৃবৃন্দ দাঁড়ান, বাকিরা বসে, আমাদের সুখবর আসছে। আমাদের যে আমরা জনপ্রতিনিধি পাঠাইছিলাম, আমাদের যে জনপ্রতিনিধি পাঠাইছিলাম 12 জন, আমাদের যে জনপ্রতিনিধি পাঠাইছিলাম 12 দফা দাবির বিষয়ে আলোচনা করার জন্য, কেউ বিশৃঙ্খলা করবেন না। ব্যানারটা সামনে আনেন, ব্যানারটা এখানে আনেন, মাইকের কাছে আনেন ব্যানারটা।
একটু সবাই বসেন।
খ্রিস্টান ব্যানার্জি আনতে গো, ফিনচন্ডি ব্যানার্জি।
ভাই একটু সবাইকে বসার জন্য অনুরোধ করা হলো।
ব্যানারগুলো সামনে নিয়ে আসেন, ব্যানারগুলো সামনে নিয়ে আসেন।
কি দেখছো?